শীত তো দেখতে দেখতে চলেই আসলো, আর শীত মানেই তো সেই আরাম আয়েশ। শীতের সকালে উঠতে ভালো লাগে না, তবুও ফারহান অনেক সকালেই উঠে গেছে। তো মনে করলাম সকালে যখন উঠে গেছি পুরো ব্লগটা আপনাদের সাথে আজকে শেয়ারই করে নিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো সকালে যেটা রুটিন, আমার চা খাওয়া লাগবে বা চা করাই লাগবে, চা নাস্তাটাই হচ্ছে আমার নাস্তা মোট কথা। সেটা হচ্ছে আমরা মা ছেলে খেয়ে নেব চা। বাসায় বিস্কিট আছে, তারপরেও ফারদিন বিস্কুট আনতে গেছে, ও হলো বিস্কিট খাবে, বাইরের বিস্কিট, তো বিস্কিট এনে গেছে। আর এই তো গত রাত্রে আলামিনের আব্বু বাজার থেকে আসার সময় বাজারটা, সবজি বাজারটা নিয়ে এসেছিলাম, এভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেগুলো আজকে সবজি রান্না করব। গত রাত্রে আলামিনের আব্বু যখন আসে তখন মাংস সবজি দুইটাই নিয়ে এসেছিলো, মাংসটা রান্না করেছি, সেটাই রয়ে গেছে। আর এই তো সবজিগুলো আজকে রান্না করে নিব। আগে মা ছেলে সকালে নাস্তাটা খেয়ে নিব। আর আজকে দুইটা সবজি রান্না করব, সেটা দুই ভাই দুইটা বিস্কিটের প্যাকেট নিয়ে আছে। আর যেটা সবজিটা রান্না করব বলতেছিলাম সেটা হচ্ছে আজকে ফুলকপি, আলু আর বেগুন দিয়ে, আর মাসকলাইয়ের ডালের চারটা বড়ি দিব, সেটা দিয়ে আজকে একটা সবজি রান্না করব। আর ছিম আর আলুর ভাজি করব। আলামিনের আব্বু নতুন আলু নিয়ে এসেছে, বাজারে নতুন আলু উঠে গেছে, সেটাই আলামিনের আব্বু নিয়ে এসেছে। আলু নাকি 100 টাকা কেজি। তা আমি ওকে বললাম এত দাম দিয়ে আলু নিয়ে আসার কি দরকার, আলু হলেই হলো, সেটা নতুন আর পুরাতন খেতে ভালো লাগে, কিন্তু তারপরেও আমার কাছে আলুটা মনে হয় আলুই, এটাই মনে হয়। তো এই তো আজকে আমি সবজিটা কেটে নিচ্ছি। অর্ধেক ফুলকপি নিব, যেহেতু সবজিটা কেউ খায় না, খেতে ভালো লাগে না, ফারদিনও খায় না, আলামিনের আব্বু শুধু খাবে, আর আমি চিম আলুর ভাজি দিয়ে খাবো, আর গতকালকে রাত্রে রান্না করা গোশটা সেটা দিয়েই খাবো। তাই অর্ধেক ফুলকপি কেটে নিলাম, বেগুনও সব পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আমি আগে সবজিটা রান্না করব, পরে ভাজিটা করব। তো এখানে আমি ফুলকপি, আলু আর বেগুন আর মাসকালাইয়ের ডালের বড়িটা রান্না করব। আর আর একটা কথা আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আবারও শেয়ার করতেছি, মায়ের মতন হয়তোবা আদর ভালোবাসা দরদের জিনিস হয়তোবা পৃথিবীতে খুব কমই আছে। কারণটা বলতেছি একটু পরেই। আগে বড়িটা এই তো ভেজে নিচ্ছি। ফার্স্টে বড়িটা আগে একটু সুন্দর করে তেল দিয়ে লাল করে ভেজে নিতে হয়, তারপরে এটা রান্না করতে হয়। তো এই তো যেটা বলতেছিলাম, মায়ের মতো দরদের জিনিস কিছুই হয় না, সেটা হচ্ছে এই যে আমার পেঁয়াজটা, আমি বাসাতে পেঁয়াজও কাটি না, সেটা মায়ের বাসায় নিয়ে চলে যাই। মা সুন্দর করে কুটা বাছা করে আমাকে পটে করে বক্স করে দিয়ে দেয়, আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিই, শুধু রান্নার সময় বের করি আর খাই। আসলে মায়ের তুলনা নেই, যাদের মা নাই তারা আসলে বুঝে দুনিয়াতে মা কতটা অবদানের জিনিস। মা না থাকলে দুনিয়াটা মনে হয় অন্ধকার। এক মায়ের পরে স্বামীর স্থান, স্বামী আর মা এই দুইটা হলো সব থেকে নিঃস্বার্থের ভালোবাসা। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।